এরকমই চেঞ্জ।
শাওন এর জন্য আপু গিফট নিয়ে আসছে। শাওন, দেখো তো তোমার গিফটে কি আছে। ওয়াও, আমাদের সবাইকে গিফট দিয়েছে।
আমি খুবই এক্সাইটেড, আপু কি দিয়েছে আমার জন্য। ওয়াও।
ওয়াও।
শাওনের বাইক অ্যাক্সিডেন্টের জন্য ফারহানা বিথি ও রাতকেই কিন্তু দায়ী করা হচ্ছে, কারণ এই টিমের একদম মূল যে মেম্বার ছিল সেটা হচ্ছে ফারহানা বিথি। ফারহানা বিথির পরামর্শেই কিন্তু সব বাইকাররা সবাই এক জায়গা দল বল বেঁধে কিন্তু ঘুরতে গিয়েছিল। প্রথমে গিয়েছিল সাজেক, তো সাজেকে কিন্তু তারা এই যে বাইক আর কি বাইকে গিয়েছিল, বাইকে গিয়ে তারা অনেক সব জায়গাতে ঘুরে ফিরে দেখেছে, তারপর অনেক আনন্দ উল্লাস মাস্তিতে মেতেছিল, অনেক আনন্দ উল্লাস করেছে। কিন্তু কে জানতো যে শাওনের জীবনে আর একটা দিন মাত্র আছে। যাই হোক, তার পরের দিনই কিন্তু এই যে অ্যাক্সিডেন্টটা করেছে। আর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে চট্টগ্রাম থেকে ফেরার পথে একটা ব্রিজের উপরে আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে। ব্রিজের আর কি ধাক্কা খেয়ে সে কিন্তু বাইক নিয়ে নিচে পড়ে গিয়েছিল এবং গাছের সাথে তার যে সেফটি আর কি মাথার হেলমেট ছিল সেটা খুলে গিয়েছিল। ওই হেলমেটটা থাকলে কিন্তু গুরুতর বেশি একটা খারাপ হতো না, আর কি বেঁচেই থাকতো।
হাঁপাই গেছি সকাল সকাল পাহাড় উঠতে উঠতে। ওয়াও, পাহাড়ের উপর থেকে কি ভিউ, ও মাই গড।
যেহেতু হেলমেটটা খুলে গিয়েছিল এবং মাথায় কিন্তু প্রচুর পরিমাণে আঘাত পেয়েছে, আর মাথায় প্রচুর পরিমাণে আঘাত পাওয়ার কারণেই কিন্তু সে ঘটনাস্থলেই মারা গিয়েছে।
এই পারে সূর্য উঠতেছে, এই যে বোঝা যাচ্ছে মেঘ হালকা হালকা ভেসে ভেসে যাচ্ছে, একদম নিজ চোখে দেখা যাচ্ছে।
আর বাইকের কথা, বাইকের থেকে তো মানুষের জীবনের মূল্য অনেক বেশি। যাই হোক, তখন কিন্তু ফারহানা বিথি দা, তারপরে সদস্য যারা ছিল আরও বাইকাররা, তো ওরা কিন্তু অনেক বেশি কান্নাকাটি করছিল।
উফ, পুরো হাঁপাই গেছি আমি।
ওখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই আর কি মারা গেছে। তো এই যে এই ঘটনার জন্য কিন্তু ফারহানা বিথিকে সবাই দায়ী করছে, কারণ ফারহানা বিথির কি দরকার ছিল এত দূর এত দূর আর কি বাইকে সবাই দলবল বেঁধে আর কি বাইক রাইডে যাওয়ার কোনো দরকার ছিল না।
বাপ, সেই খুশি আমি, আমি সেই খুশি।
আসলে এটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে, এই কথাটা সবাই আর কি বলছে। আর শাওন নামে যে ছেলেটা চলে গেল, এই ছেলেটার পরিবারকে ফারহানা বিথি কী জবাব দিবে? আর এই পরিবার কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হলো। এর মা তো খুবই আর্তনাদ করছে, খুবই কান্না করছে। ছেলের শোক কিন্তু কোনো মাই সহ্য করতে পারে না। তো শাওনের মা কিন্তু অনেক বেশি কান্নাকাটি করছে। শাওনের আত্মীয় স্বজন পরিবার যারা আছে এরা সবাই কিন্তু অনেক বেশি শোকাহত এবং কেউই কিন্তু মেনে নিতে পারছে না। ফারহানা বিথি এবং রাদও কিন্তু অনেক বেশি পরিমাণ কষ্ট পাচ্ছে, কারণ তারাই যখন আর কি শাওনকে নিয়ে গিয়েছিল, আর শাওন কিন্তু তাদের সাথেই বেশিরভাগ সময় কাটাতো। এবং ফারহানা বিথির মেয়ে রুকাইয়াকে শাওন কিন্তু অনেক বেশি পরিমাণ আদর করত, অনেক বেশি ভালোবাসতো। যাই হোক, ভিডিওগুলো দেখলে কিন্তু বোঝা যায়, কিন্তু কে জানতো যে এইভাবে শাওন চলে যাবে।
তবে অনেকেই বলছে যে ফারহানা বিথি টাকার প্রতি অনেক বেশি লোভ, ভিডিও করার জন্য অনেক বেশি ভাব নেওয়ার জন্য এগুলা করছে। সবাই দলবল বেঁধে বাইক নিয়ে ঘুরতে গিয়েছে, তাও আবার অনেক দূরে। এতটা জার্নি করার কোনো দরকার ছিল না, তাও আবার বাইকে। যাই হোক, কে জানতো যে শাওন আসলে মারা যাবে, অকালেই তার প্রাণ দিতে হলো রোড অ্যাক্সিডেন্টে।
নিতে পারবা না ওটা, দিতে পারবা না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে রেখেছিল তাই বেঁচে আছি। তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। আমি জানি না এটা কেমন আপনাদের ফিলিংস যে কারোর কোনো বিপদ হলে মরে কেন গেল না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মানে এসব কিভাবে বলেন আপনারা আমি জানি না। তিনজনের কাছে হেলমেটের ডিভাইস ছিল এবং খুব সুবিধা হয়েছে এটার জন্য। কোথাও ভাঙা থাকলে কিংবা স্পিড ব্রেকার থাকলে আগে থেকে রাত তাদেরকে সতর্ক করে দিত। এতটুকু রাস্তা আর যেন শেষ হচ্ছিল না। আমরা আবারও ব্রেক নিয়েছি এবং এখানে পেঁপে, তারপরে আমরা এগুলো খেয়েছিলাম। পেঁপেটা এত মিষ্টি ছিল, পাহাড়ি পেঁপে তো।